আরে রাম রহিম বেঁচে থাক, আরে সম্প্রীতি বেঁচে থাক, আরে শান্ত বাংলা শান্ত থাক, আরে দলিত শ্রেণী বেঁচে থাক, আরে সংখ্যালঘু বেঁচে থাক, আরে সম্প্রীতি বেঁচে থাক, আরে ধর্ম ধর্ম বেঁচে থাক,
বিজেপি নিপাত যাক। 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 বিজেপি নিপাত যাক।
তৎকালীন ব্রিটিশ সরকাররা কি চেয়েছিলেন? তারা ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চেয়েছিলেন এবং সফল হয়েছিল। এবং আজকের দিনেও সেই এক শ্রেণীর সাম্প্রদায়িক শক্তি বিজেপি, তারা যেমন মানুষে মানুষে ভেদাভেদ করছে, একটা রাজ্যের সঙ্গে আরেকটা রাজ্যের ভেদাভেদ, একটা সম্প্রদায়ের সঙ্গে আরেকটা সম্প্রদায়ের ভেদাভেদ, একটা ধর্মের সঙ্গে আরেকটা ধর্মের ভেদাভেদ করছে। আমরা বিশ্বাস করি ভারতবর্ষের সংবিধানকে, আমরা ভরসা রাখি ভারতবর্ষের সংবিধানের উপর, ভারতবর্ষের আইন, পুলিশ প্রশাসনের উপরে। কিন্তু যারা সংবিধান জানে না, সংবিধান পড়ে না, তারা ভারতবর্ষের গদিতে বসে আছে। তাই বলবো বন্ধুদের, ভালো ভালো করে ভারতবর্ষের সংবিধানটা পড়ার জন্য। আমাদের দেশ ভারতবর্ষ এমনি এমনি স্বাধীন হয়নি। বহু স্বাধীনতা সংগ্রামীর রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল। বীর বিপ্লবী ক্ষুদিরাম বোস থেকে শুরু করে, শহীদ মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে, নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে, জাতির জনক মহাত্মা গান্ধী থেকে শুরু করে, বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে বহু স্বাধীনতা সংগ্রামীর রক্তের বিনিময়ে আমরা আজকে স্বাধীন ভারতের স্বাদ পেয়েছি। কিন্তু স্বাধীনতা সংগ্রামীদের একটি স্বপ্ন ছিল, তেনারা সেই স্বপ্ন দেখতেন যে আমাদের দেশ ভারতবর্ষ বহু ভাষাভাষীর দেশ, বহু সম্প্রদায়ের মানুষ আমরা একসঙ্গে বসবাস করি, বহু ধর্মের মানুষ আমরা একসঙ্গে বসবাস করি। এত বৈষম্য থাকার সত্ত্বেও স্বাধীনতা সংগ্রামীরা চেয়েছিলেন ঐক্য, একতা, বৈষম্যের মধ্যে একতা তারা সবসময় চেয়েছিলেন। তৎকালীন ব্রিটিশ সরকার সেই একতা ভেঙে দিয়েছিল এবং আজকে সেই ব্রিটিশ সরকারের দালালি করছে সাম্প্রদায়িক শক্তি বিজেপি, তারাও সেই একই নিয়মে চলছে। স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে। তাই বলবো, আজকের দিনের গুরুত্ব এই জন্যই আমাদের কাছে অনেক বেশি যে আমরা সম্প্রীতির বার্তা দিই, আমরা সংহতির বার্তা দিই, আমরা ঐক্যের বার্তা দিচ্ছি। আমাদের দেশ ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ে তৈরি একটি দেশ। আপনি মিডল ইস্টে গেলে ওখানে একটি নির্দিষ্ট ধর্মাবলম্বী মানুষ অবস্থান করেন। আপনি ওয়েস্টার্ন বা পশ্চিমাতে গেলে সেখানে একটা নির্দিষ্ট ধর্মাবলম্বী, মিডল ইস্টে যেমন মুসলিম সম্প্রদায়ের মানুষ বসবাস করে বেশি। আপনি পাশ্চাত্য দেশে যাবেন, সেখানে খ্রিস্টান এবং ইহুদি সম্প্রদায়ের মানুষ বেশি বেশি করে বসবাস করে। আমাদের দেশ ভারতবর্ষ, এজন্যই আমরা গর্ববোধ করি যে এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা একসঙ্গে বসবাস করি। এটাই আমাদের ঐক্য, এটাই আমাদের একতা, এটাই আমাদের সম্প্রীতি। এই সম্প্রীতি ভেঙে দিতে চাইছে সাম্প্রদায়িক শক্তি। তাই আমাদের বন্ধুদের বলবো, মাথা ঠান্ডা রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে এবং যারা বিরোধিতা করছেন তাদেরকে বলবো সংবিধানটা ভালো করে পড়ার জন্য। দেশ আমাদের যে আইনে চলে, যে নিয়ম নীতিতে চলে, সেই নিয়মাবলীটা ভালো করে বিজেপির বন্ধুদেরকে পড়ার কথা বলবো।
সংহতি দিবসে সম্প্রীতির পদযাত্রা করলেন, কি বার্তা দিবেন?
বার্তা একটাই, স্বাধীনতা সংগ্রামীরা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নটা তাদের সঠিক স্বপ্ন। সেই সঠিক হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ অনেক বড় দেশ, বৈচিত্র্যময় দেশ, অনেক বৈষম্য আছে, কিন্তু বৈষম্যের মধ্যে যাতে একতা অটুট থাকে, এটাই আমাদের স্বাধীনতা সংগ্রামীরা সবসময় চেয়েছিল। কিন্তু আজকের দিনে আমাদের দেশের দিল্লির গদিতে যারা বসে আছে, যারা সবসময় বিজেপির যারা নেতৃত্বরা আছে, যারা আমাদের দেশটাকে টুকরা টুকরা করার চেষ্টা করছে, দেশকে মানুষে ভাগাভাগি করার চেষ্টা করছে, একটা সম্প্রদায়ের সঙ্গে একটা সম্প্রদায় লড়াই লাগানোর চেষ্টা করছে এবং তারা সাকসেস হচ্ছে অলরেডি কিছু কিছু জায়গায়। এ স্বপ্ন আমাদের স্বাধীনতা সংগ্রামীরা দেখেননি। ফলে আজকের সম্প্রীতি পদযাত্রা, সংহতি দিবস পালন আমরা এই জন্যই করলাম, আরেকবার বিজেপির বন্ধুদের কানে ঢোকানোর চেষ্টা করলাম যে সংবিধানটা ভালো করে পড়ার জন্য, আমাদের দেশের যে নিয়ম নীতির যে কিতাব সংবিধান, সেটা ভালো করে দেখার জন্য। কারণ সেই কিতাবে কোনো, এরা তো পড়ে না, এরা পড়াশোনাও করে না, পড়াশোনা জানার চেষ্টাও করে না, জেগে ঘুমিয়ে থাকে। তাই বলবো ভালো করে নিয়মকানুনটা পড়ে দেশটা শাসনে যেমন করছেন করুন। আর আজকের এই বার্তার মধ্য দিয়ে আমাদের ইউনিটি যাতে ঠিক থাকে, আমাদের সার্বভৌমত্ব যাতে ঠিক থাকে, একতা ঠিক থাকে, সেই সম্প্রীতির বার্তা দেওয়ার আমরা একটা চেষ্টা করলাম। এবং সমস্ত মানুষ, সর্বধর্মের মানুষ আজকের এই মিছিলে পা মিলালেন। আপনারা দেখলেন হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান থেকে শুরু করে প্রতিটা ধর্মাবলম্বী মানুষ আজকে এখানে মিছিলে এসেছেন। আমি ধন্যবাদ জানাবো সর্বধর্মে যারা প্রতিনিধিত্ব করলেন এবং সাধারণ মানুষও যারা পা মেলালেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। কিন্তু সম্প্রীতির বার্তা এটা দেওয়া খুবই জরুরি আজকের দিনে। আপনারা দেখতে পাচ্ছেন টিভি খুললে, নিউজ পেপার খুললে বিভিন্ন জায়গায় যেন একটা সাম্প্রদায়িক নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। সেই জায়গায় আজকের দিনের গুরুত্ব মাহাত্ম্য অনেক বেশি বলে আমরা মনে করি।
আপনার নাম, ডেজিগনেশন?
শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা সেবাপুর
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।